আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপডেট বাংলা চ্যানেলে। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি একটি পবিত্র রাত নিয়ে, যে রাত মুসলিম উম্মাহর জন্য রোজার আগমনী বার্তা বয়ে আনে। হ্যাঁ, আজকের বিষয় হলো পবিত্র শবে বরাত। এই রাত কেন এত গুরুত্বপূর্ণ, কিভাবে এই রাত আমাদের রোজার প্রস্তুতিতে সাহায্য করে, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। শাবান মাসের পঞ্চদশ রাত, যা আমরা শবে বরাত নামে জানি, এটি মুসলমানদের জন্য অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত। ফার্সি ভাষায় শব অর্থ রাত আর বরাত অর্থ সৌভাগ্য, অর্থাৎ শবে বরাত অর্থ হল সৌভাগ্যের রাত। এই রাতকে আরবিতে বলা হয় লাইলাতুল বরাত। হাদিসে বর্ণিত হয়েছে, এই রাতে আল্লাহ তার বান্দাদের গুনাহ মাফ করে দেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন। শবে বরাতের বিশেষ তাৎপর্য হল এটি রমজান মাসের আগমনী বার্তা বয়ে আনে। শাবান মাসের শেষে আসে পবিত্র রমজান, তাই শবে বরাতের রাত থেকেই শুরু হয়ে যায় রোজার প্রস্তুতি। এই রাতে মুসলমানরা সারা রাত জেগে ইবাদত বন্দেগী করেন, কোরআন তিলাওয়াত করেন, নফল নামাজ পড়েন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। এই উপমহাদেশের শবে বরাতের রাতে মুসলমানরা কবরস্থানে যান, আপনজনদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেন। এছাড়া অনেকে এই রাতে রোজা রাখেন, দান খয়রাত করেন এবং গরিব দুঃখীদের মধ্যে খাদ্য বিতরণ করেন। হাদিসে উল্লেখ আছে, শবে বরাতের রাতে আল্লাহ তার বান্দাদের জন্য রিজিক, সুস্থতা এবং বিপদ থেকে মুক্তির সিদ্ধান্ত নেন। তাই এই রাতকে ভাগ্য নির্ধারণের রাতও বলা হয়। ধর্মপ্রাণ মুসলমানরা এই রাতের জন্য সারা বছর অপেক্ষা করেন এবং নফল ইবাদতের মাধ্যমে নিজেদের আত্মশুদ্ধির চেষ্টা করেন। শবে বরাতের 2 সপ্তাহ পরেই শুরু হয় পবিত্র রমজান মাস। তাই এই রাত শুধু ইবাদতেরই নয়, রোজার প্রস্তুতিরও একটি গুরুত্বপূর্ণ সময়। প্রিয় দর্শকবৃন্দ, শবে বরাতের এই পবিত্র রাত আমাদের জন্য একটি সুযোগ। এই রাতে আমরা আমাদের অতীতের ভুলগুলো মাপ চাইতে পারি, ভবিষ্যতের জন্য আল্লাহর কাছে কল্যাণ কামনা করতে পারি এবং রোজার প্রস্তুতি শুরু করতে পারি। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। আপনারা যদি এই ধরনের ধর্মীয় ও তথ্যমূলক ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো মিস না করেন। জাজাকাল্লাহ খাইরান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।